আমার কাকাও দরজা খুলেছে, আমার কাকাও দরজা খুলেছে।
জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি গুপ্তিপাড়া জগন্নাথ দেবের ভাণ্ডার লুট দেখতে। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তাহলে কিন্তু তোমরা ঘরে বসেই দেখতে পারবে এই ভাণ্ডার লুট। আমি চলে এসেছি এখন মন্দিরের সামনে।
আর কিছুক্ষণ পরেই এখানে শুরু হবে ভাণ্ডার লুট। এই মন্দিরের ভেতরেই আছেন ভগবান জগন্নাথ দেব। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, মন্দিরের ভেতরে গিয়েও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখন আমি চলে এসেছি ভোগ রান্নার জায়গায়। ভোগ রান্না হয়ে গেছে আর মাটির সরাতে কিন্তু ভোগ এখন সাজানো হচ্ছে। এই সাজানোটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আজকে অনেক কিছু রান্না হয়েছে, শাক ভাজা থেকে সবজির থেকে পায়েস, মিষ্টি, খিচুড়ি, অনেক কিছু কিন্তু আজকে রান্না হয়েছে। আর এই মাটির সরাতেই কিন্তু সাজানো হচ্ছে খুব সুন্দর করে। তারপরেই কিন্তু জগন্নাথ দেবের সামনে নিয়ে এই মাটির সরাগুলো রাখা হবে। তারপরেই কিন্তু মাটির সরাগুলো রাখার পরে দরজা বন্ধ করে দেবে। তিন এই মন্দিরের তিনটে দরজা আছে, সব সরাগুলো সাজিয়ে তারপরে দরজা বন্ধ করে দেবে। তখনই কিন্তু বাইরে ছেলেরা দাঁড়িয়ে আছে, সবাই দরজা ভেঙে এই সরাগুলো নিয়ে যাবে। এবার আমি মূল মন্দিরে ঢুকে পড়লাম। ঢুকতেই রয়েছে এখানে দেখো সরা সাজানো রয়েছে এবং দরজার পাশে কিন্তু সবাই বসে রয়েছে এই সরাগুলো নেওয়ার জন্য। এই ঘরটি যে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গা, পুরো সরা দিয়ে কিন্তু পুরো ভরে যাবে। এই যে দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর করে আজকে সাজানো হয়েছে প্রভু জগন্নাথ দেবকে। দেখো কি অপূর্ব লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। একদিকে দেখো সরা সাজানো হচ্ছে, প্রত্যেকটা সরাই কিন্তু শাক ভাজা, পাঁচ রকম ভা সবজি ভাজা এবং সবজি এবং মিষ্টি পায়েস সব কিছু দিয়ে এই সরা সাজানো হচ্ছে। এবং একদিকে কিন্তু রান্না হচ্ছে, এখানে সবজি হচ্ছে। দেখো বন্ধুরা, রয়েছে খিচুড়ির গামলা, রয়েছে পায়েসের গামলা, রয়েছে শাক, এখানে রান্না হচ্ছে এবং তার পাশেই কিন্তু সাজানো হচ্ছে সরা। তো বেশ ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এখানে আসবো, আজকে আমি চলে আসলাম। আমার জীবনে আমি আগে কোনোদিনও ভান্ডার লুট দেখিনি, এই ফার্স্ট আমি আজকে দেখছি এবং তোমাদেরকেও দেখাবো। মূল মন্দিরের ভেতর থেকে বাইরে চলে আসলাম। এই যে দেখো বন্ধুরা, বাইরেটা কত সুন্দর। আর এখন কিন্তু সেরকম ভিড় নেই, যখন ভান্ডার লুট শুরু হবে তখন কিন্তু এখানে প্রচুর মানুষ হবে, হাজার হাজার মানুষের ভিড় থাকবে। আর দেখো বন্ধুরা, এরকম তিনটে দরজা আছে, এই তিনটে দরজার পাশে কিন্তু যারা ভান্ডার মানে লুট করবে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আর মাটির সরাগুলো পুরো মূল মন্দিরে সাজানোর পরই কিন্তু দরজা বন্ধ করে দেবে। দেওয়ার পরেই কিন্তু এখানে যারা দাঁড়িয়ে আছে খালি গায়ে, তারা কিন্তু সবাই সরাগুলো নিয়ে আসবে।
শোভাযাত্রা বেরিয়ে পড়ল, সবাই যাচ্ছেন বৃন্দাবন চন্দ্র মন্দিরে। রথ উপলক্ষে কিন্তু এখানে বিশাল বড় মেলা বসেছে, অনেকটা বড় জায়গা নিয়ে। চলো এবার তোমাদেরকে একটু মেলা ঘুরিয়ে দেখাই। প্রচুর বৃষ্টি হয়েছিল আমরা যখন এসেছিলাম।
এই মেলায় কাঠের সামগ্রিক জিনিসের দোকান বসেছে, পরপর সাজানো রয়েছে দোকানগুলো, খুব সুন্দর। কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হয়েছিল, আজকে সকালবেলা থেকেই কিন্তু এখানে খুব বৃষ্টি হচ্ছিল। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, তার জন্যে কিন্তু সব দোকানপাট এখন সাজানো হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এই মেলার পাশেই একটা মিষ্টি দোকান ছিল, মিষ্টি দোকানে গিয়ে গরম গরম সিঙ্গারার মিষ্টি খেয়েছিলাম। সত্যি বন্ধুরা, সিঙ্গারাটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদেরকে আর ভিডিওতে দেখাতে পারলাম না। তো সিঙ্গারা মিষ্টি খেয়ে এসে এই মেলার মধ্যেই বসেছেন এক কাকু, পুড়িয়ে ভুট্টা বিক্রি করছেন। কি সুন্দরভাবে ভুট্টা পুড়িয়ে মাটির উনুনে লেবু আর বিট নুন লাগিয়ে দিচ্ছে। দেখো খেতে তো ভীষণ ভালো লাগে, খুব ইচ্ছা করছিল এভাবে খাওয়ার জন্য, তো দারুণ লাগলো। তো ভুট্টা খেতে খেতে আবার পাশেই ছিল একটা আইসক্রিমের দোকান। দেখো বন্ধুরা, এখানে চলে এসেছি আইসক্রিম খেতে। হাতে কিন্তু আমার ভুট্টা রয়েছে, একটুখানি বাকি রয়েছে খেতে। দেখো হাতে ভুট্টা রেখেই মানে আর অল্প একটু খেলেই শেষ হয়ে যাবে। ভুট্টাটা খাওয়ার পরেই এই আইসক্রিমটা খাবো। আর আইসক্রিমটা রেডি করছে এখন, এক্ষুনি আমাদেরকে আইসক্রিমটা দেওয়া হবে। তো এই আইসক্রিম খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এখন এই আইসক্রিমটা খেয়ে নেব। দেখো কতটা দিল, অনেকটা কিন্তু দিয়েছে পরিমাণে। তো এই আইসক্রিম খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার এরকম আইসক্রিম খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। মেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু খেলাম আর ঘুরছিলাম। আমার তো মেলায় এসে ঘুরতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার মেলায় এসে ঘুরতে আর খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তোমাদেরকে কিছুক্ষণ আগে আমি দেখালাম যে শোভাযাত্রা বেরিয়ে পড়েছে, সবাই যাচ্ছে বৃন্দাবনচন্দ্র মন্দিরে। দেখো এখন কিন্তু সবাই আবার চলে আসছেন প্রভুকে নিয়ে। দেখো বন্ধুরা কত আনন্দ করছে সবাই, খুব সুন্দর আনন্দ করছে।
সুসম্পন্ন করার জন্য, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন। গুপ্তিপাড়া সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকে ঐতিহ্যমণ্ডিত ভান্ডার লুটের অনুষ্ঠান, সেই ভান্ডার লুটের অনুষ্ঠানটিকে যথাসময়ে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার জন্য সর্বপ্রাণ সমস্ত মানুষের কাছে আমরা আবেদন রাখছি, কারণ বৃষ্টির।
এখন মন্দিরের সামনে কীর্তন হচ্ছে, এই কীর্তনটা শেষ হওয়ার পরেই শুরু হবে ভান্ডার লুট। দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে, আর আমি এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, দেখতে তো ভীষণ ভালো লাগছে। শুরু হয়ে গেল ভান্ডার লুট। এই ভান্ডার লুট দেখার জন্য আমি আজকে হালিশহর থেকে চলে আসলাম গুপ্তিপাড়া এই ভান্ডার লুট দেখার জন্য। দেখো বন্ধুরা এখানে কিন্তু অনেক দূর দূর থেকেও মানুষ এসছে এই ভান্ডার লুট দেখার জন্য। দেখো কত মানুষের ভিড় হয়েছে। আমি যখন এসেছিলাম মন্দিরে তখন কিন্তু এত ভিড় ছিল না। দেখো বন্ধুরা এখন কত ভিড় হয়েছে। এই ভান্ডার লুট দেখার জন্য হালিশহর থেকে চলে আসলাম আজকে গুপ্তিপাড়ায়। শুধুমাত্র গুপ্তিপাড়ায় ভান্ডার লুট হয়, আর কোথাও কিন্তু হয় না। তোমরা কে কে গুপ্তিপাড়া থেকে এই ভিডিওটি দেখছো কমেন্টে কিন্তু জানিও। অনেক দূর দূর থেকে আজকে সবাই এসছে এই ভান্ডার লুট দেখার জন্য। ছয়শো মাটির হাঁড়িতে আঠেরো থেকে কুড়ি রকম পদ রান্না করে জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয়। আমি কিভাবে এই ভান্ডার লুট দেখতে এসেছি তোমরা একবার শুনে নাও। আমি ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরে চলে এসেছিলাম গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া স্টেশন থেকে নেমে আমি টোটো করে চলে এসেছি এই ভান্ডার লুট দেখতে।
ভান্ডার লুট হয়ে গেছে। আর এখন দেখো খিচুড়ির গামলা নিয়ে আসছে সবাইকে। এই খিচুড়ি গামলার থেকে কিন্তু সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। কে কে তোমরা গুপ্তিপাড়া ভাণ্ডার লুট দেখতে এসছো কমেন্টে জানিও। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।